প্রথমে আসি ফগ লাইটটা কি। ফগ লাইটটা হলো আপনার অতিরিক্ত শক্তিশালী একটা আলো, যা ঘন কুয়াশা, মানে অনেক বেশি কুয়াশা বা অনেক বেশি অন্ধকার রোডে ভালোভাবে রাস্তা মানে পরিষ্কারভাবে রাস্তা দেখার জন্য ব্যবহার করা হয়। ফগ লাইটটা কেন ব্যবহার করা হয়? যারা বেশি লং রাইড দেয়, মানে রাতে রাইড করে বেশি, রোডের ভিজিবিলিটিটা ভালো পাওয়ার জন্য ফগ লাইটটা ব্যবহার করে। আবার অনেক বেশি কুয়াশার ভিতরে ভিজিবিলিটিটা ভালো পাওয়া যায় এজন্য অনেকে ব্যবহার করে। আবার অনেকে ব্যবহার করে আপনার স্টাইলিশের জন্য, মানে বাইকের লুকটা একটু আপগ্রেড করার জন্য ফগ লাইটটা ইনস্টল করে। আবার এত বড় বড় যে ফগ লাইট, সেগুলো ইনস্টল করলে আপনার বাইকের লুকটা আপগ্রেড হয় না। জাস্ট ছোট ছোট এই যে এই ধরনের যে ফগ লাইটগুলো দেখা যাচ্ছে না, এইগুলো লাগাইলে আপনার বাইকের লুকটা একটু আপগ্রেড হয়। তো ফগ লাইট লাগানোর ক্ষেত্রে আইনগতভাবে কি বলা আছে, মানে আপনার ফগ লাইটটা কি বাইকে লাগানো যাবে, তো আইন কি বলে? তো বাংলাদেশ সড়ক পরিবহনের নিয়ম অনুযায়ী যে বাইক বা আপনার গাড়ির ক্ষেত্রে, মানে গাড়ির আলোর ক্ষেত্রে সেগুলোতে আপনার কিছু নিয়ম দেওয়া আছে। তো সেই আইনে কি দেওয়া আছে যে আপনার বাইক বা যে বাইক বা গাড়ির ক্ষেত্রে আপনার ব্যাকলাইট বা হেডলাইট অবশ্যই থাকতে হবে। তবে অতিরিক্ত আলো বা আপনার শক্তিশালী লাইট যেগুলো আপনার অন্য চালকের চোখ ঝলসে দিবে, মানে সেই সব লাইটগুলো, তার ভিতরে ফগ লাইটটাও পড়ে, সেই সব লাইটগুলো আপনার বাইকে লাগানো নিষেধ করা আছে বাংলাদেশ সড়ক পরিবহনের ক্ষেত্রে। মানে ওদের নিয়ম অনুযায়ী এই ফগ লাইটটা লাগানো নিষেধ করা আছে। তবে আপনার সেটা যদি হাই বিমে হয়, মানে হাই পাওয়ারে হয়, একটা লো বিম হয় একটা হাই বিম হয়, তো হাই বিমে চালানোটা নিষেধ করা আছে, লো বিমে না। আপনি আপনার বাইকের ফগ লাইটটা এমন জায়গায় ইনস্টল করুন যেটা আপনার রোডের ভিজিবিলিটিটা ভালো পাওয়া যাবে। তবে এমন জায়গায় ইনস্টল করিয়েন না যেটা আপনার ভালো পাইতেছেন, আপনি ভালো পাইতেছেন, বাট অপোজিট থেকে যে আসতেছে সে আপনার লাইটের কারণে ডিস্টার্ব হচ্ছে, মানে তার তার যে সে যে আসতেছে অপোজিট সাইড থেকে, তার আপনার হেডলাইটটা চোখে পড়ে চোখটা ঝলসে যায়। মানে অনেক সময় হয় কি, আপনার ধরেন অন্ধকার থেকে, হালকা অন্ধকার থেকে বা হালকা আলো থেকে আপনি যদি বেশি আলোর দিকে চোখ পড়ে তাহলে চোখটা কিন্তু আপনার একটু ঝলসে যাবে। না হলে আপনি যদি আমার কথাটা যদি বিশ্বাস না হয় তাহলে আপনার রুমের লাইটটা একবার অফ করে অন করে অফ করে দেন, তারপরে অন করে আপনার লাইটের দিকে তাকান, তাহলেই আপনি নিজেই বুঝতে পারবেন।
আর সবসময় চেষ্টা করুন যে আপনার বাইকের যে ফগ লাইটটা লাগাবেন সেটা আপনার লো বিম্পে রাখার, হাই বিম্পে না রাখার। লো বিম্পে রাখলেও আপনার রোডের ভিজিবিলিটিটা ভালো পাওয়া যাবে। হাই বিম্পে রাখলেই আপনার বাইকের আলোটা মানে উপরের দিকে উঠবে, দেন আপনার রোডের ভিজিবিলিটিটা ভালো পাওয়া যাবে, বাট আপনার অপোজিট সাইড থেকে যে আসবে তার প্রবলেম হবে। তো চেষ্টা করুন যে আপনার বাইকের যে ফগ লাইটটা লাগাবেন যেখানেই লাগান না কেন সেটা যেন আপনার লো বিম্পে থাকে আর রোডের ভিজিবিলিটিটা ভালো পাওয়া যায়, অন্য বাইকারদের বা অন্য চালকদের যেন প্রবলেম না হয় বা আপনার সমস্যা না হয়, সেই দিকটাও লক্ষ্য রাখুন। আমি যে জিনিসটা বললাম, মানে এই যে হাই বিম লো বিম্পের কথা বললাম, পুলিশও এই কথাটাই বলে যে আপনার বাইকের আলোটা যদি বেশি অতিরিক্ত হয় বা আপনার বাইকের আলোটা যদি হাই বিম্পে থাকে, মানে ফগ লাইটটা লাগাইতেছেন সেই ফগ লাইটটা যদি হাই বিম্পে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার পুলিশ মামলা দেয়। তাছাড়া লো বিম্প আর যদি এত বড় বড় যে ফগ লাইটগুলো আছে সেগুলো না লাগায় যদি ছোট ছোট ফগ লাইটগুলো লাগানো যায় সেক্ষেত্রে পুলিশ মামলা দেয় না। তো আমি মোটেও চাইনি আমার বাইকে ফগ লাইট লাগাইতে, আমি বাধ্য হয়ে লাগাইছিলাম আমার বাইকটাতে এই ফগ লাইটটা। আমি যখন কক্সবাজার ট্যুরটা দেই, মানে আমি কক্সবাজার যাইতে ঢাকা, মানে রংপুর থেকে ঢাকা যাইতে যাইতে আমার বাইকের হেডলাইটটা কেটে যায়। দেন তখন আমার বাইকের হেডলাইটের ওয়ারেন্টিটা ছিল, এজন্য আমি এক্সট্রাভাবে আর হেডলাইটটা কিনিনি, যেহেতু আমি রংপুর এসেই হেডলাইটটা চেঞ্জ করে নিতে পারবো। সেক্ষেত্রে আমি তখন একটা ডিসিশন যে নেই যে আমি আমার বাইকে ফগ লাইট লাগাই। ফগ লাইট লাগাইলে আমার আলোটাও ভালো পাবো, যেহেতু আমি একটা লং রাইড দিচ্ছি আর আমরা তখন রাতেই রাইড করতেছিলাম বেশি, এই জন্যই আমি সিদ্ধান্তটা নিছিলাম যে ফগ লাইট লাগানোর। আর আমার একা ডিসিশন ছিল না, আমি প্রথমে নেইনি, আমার ভাই ব্রাদাররাই প্রথমে বলছিল যে ফগ লাইট লাগাও, এতে করে রোডের ভিজিবিলিটিটা ভালো পাবা তুমি। তো সেই সুবাদেই আমি ফগ লাইটটা লাগাই আর আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দিচ্ছে। আর পুলিশ এই পর্যন্ত আমাকে কোনো কিছু বলেনি এই ফগ লাইটটা নিয়ে, কেননা এটা অনেক ছোট একটা ফগ লাইট আর আমি সবসময় লো ভিম্পে রেখেই রাইড করি। হুম আর এমন জায়গায় আমি ফগ লাইটটা সেট করছি, সেই ফগ লাইটটা সেইভাবে দেখা যায় না, মানে দিনের বেলায় আপনি বুঝতে পারবেন না আমার ফগ লাইটটা কোথায় ইনস্টল করা আছে। অনেকেই আর কি একবার দেখেই যেন বুঝে যাবে যে এখানে এটা ফগ লাইট লাগানো আছে, তা বুঝবে না, একটু ভালোভাবে দেখতে হবে, দেন তারপরে বুঝবে যে এটা ফগ লাইট লাগানো আছে এখানে, কেননা এই ফগ লাইটটা অনেক ছোট। এই ধরনের ফগ লাইটই লাগানোর চেষ্টা করুন আপনারা, এতে করে আপনার রোডের ভিজিবিলিটিটাও ভালো পাবেন আর বাইকের লুকটাও কিন্তু একটু আপগ্রেড হয়েছে। দেখুন দুই পাশে দুইটা চোখের মতো হয়ে আছে। দিনের বেলা যদিও আপনার এই ফগ লাইটটার আলোটা অতটা বুঝবেন না, তারপরও আমি একটু জ্বালাই, এই দেখেন দিনের বেলাও আলহামদুলিল্লাহ ভালোই বোঝা যাচ্ছে। আর রাতের বেলা যখন আমি রাইড করি সামনের ভিজিবিলিটিটা অনেক ভালো পাই আমি। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাই দিয়েন। আর ততক্ষণ পর্যন্ত পাশে থাকুন, পাশেই থাকুন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা, আল্লাহ হাফেজ।